জাপান নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে আধুনিক প্রযুক্তি, রোবট, দ্রুতগতির ট্রেন, অ্যানিমে কিংবা কার্টুন। কিন্তু এই আধুনিকতার আড়ালে লুকিয়ে আছে হাজার বছরের রহস্যময় ইতিহাস, ভয়ঙ্কর লোককাহিনী আর অবিশ্বাস্য পন্থা। পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ জাতিগুলোর একটি এই জাপান। তবুও এখানকার অনেক বিষয় আছে আমাদের কাছে অচেনা আর অবাক করা। আজকের ভিডিওতে আমরা জানব জাপানের সেই অজানা অধ্যায়গুলো, যেখানে আছে সামুরাইয়ের যুদ্ধ, নিনজাদের গুপ্তচর কৌশল, অদ্ভুত আইন, অচেনা খাবার, অদ্ভুত উৎসব আর ভৌতিক স্থান। এক কথায় আজ আমরা ভ্রমণ করব জাপানের রহস্যময় দুনিয়ায়। জাপানের ইতিহাস অনেকটা নাটকীয় সিনেমার মতো। সামুরাইরা ছিল জাপানের যোদ্ধা শ্রেণী, যাদের জন্য সম্মান ছিল জীবনের চেয়েও বড়। তারা যুদ্ধক্ষেত্রে মৃত্যুকে ভয় পেত না। নিনজারা ছিল গুপ্তচর, যাদের কাজ ছিল শত্রুর মধ্যে প্রবেশ করে তথ্য আনা কিংবা আক্রমণ চালানো। আবার শোগুনরা দীর্ঘদিন দেশকে নিয়ন্ত্রণ করছে লৌহমুঠিতে। 1600 শতক থেকে 1900 শতকের মাঝামাঝি পর্যন্ত সামুরাইদের শক্তি এতটাই প্রবল ছিল যে তারা সম্রাটের চেয়েও অনেক প্রভাবশালী হয়ে উঠেছিল। তবে 1868 সালের মেইজি পুনর্গঠন শেষে সামুরাইয়ের যুগের অবসান ঘটে আর জাপান আধুনিকায়নের পথে হাঁটে। এই দীর্ঘ ইতিহাসে রক্তপাত, ষড়যন্ত্র আর গৌরব একসাথে মিশে আছে। সামুরাইদের পাশাপাশি জাপানে ছিল রহস্যময় নিনজা। তাদের মূল কাজ ছিল গুপ্তচরবৃত্তি। শত্রুর ভেতরে ঢুকে তথ্য চুরি করা বা হঠাৎ আক্রমণ করা ছিল তাদের কাজ। নিনজাদের চলাফেরা ছিল ছায়ার মতো নিঃশব্দ। বলা হয় তারা নানা ধরনের মার্শাল আর্ট, বিষ, এমনকি ধোঁয়া ব্যবহার করে প্রতিপক্ষকে বিষাক্ত করত। নিনজাদের নিয়ে যত কাহিনী আছে আজও সেগুলো সিনেমা, গেম আর অ্যানিমেতে জনপ্রিয় হয়ে উঠেছে। জাপানের ইতিহাসে সম্রাট থাকলেও বাস্তব ক্ষমতা বহু শতক ধরে ছিল শোগুনদের হাতে। শোগুনরা লৌহ খুঁটিতে দেশ চালাতো। 1600 শতক থেকে 19 শতকের মাঝামাঝি পর্যন্ত সামুরাই আর শোগুনদের শক্তি এতটাই প্রবল ছিল যে তারা সম্রাটের চেয়েও প্রভাবশালী হয়ে ওঠে। অবশেষে 1868 সালের বেইজিং পুনর্গঠনের মাধ্যমে সামুরাই যুগের অবসান ঘটে আর জাপান আধুনিকায়নের পথে হাঁটা শুরু করে। জাপানে এমন সব আইন আছে যা শুনলে মনে হবে গল্প। উদাহরণস্বরূপ 1948 থেকে 2015 সাল পর্যন্ত ডিস্কোতে রাতে নাচ নিষিদ্ধ ছিল, কারণ সরকারের ধারণা ছিল রাতে নাচ মানে অপরাধ আর অসামাজিক কর্মকাণ্ড বেড়ে যাওয়া। আবার ট্যাটু নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি অদ্ভুত। ইয়াকুজা নামের মাফিয়া গ্যাং ট্যাটুকে পরিচয়ের প্রতীক হিসেবে ব্যবহার করায় আজও অনেক সুইমিং পুল, জিম বা পাবলিক বাথ হাউসে ট্যাটু করা মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না।
এমনকি কিছু অদ্ভুত আইনে আত্মীয়কে ডিভোর্স দেওয়ার মতো নিয়মও ছিল। এসব আইন আমাদের কাছে যতই অবিশ্বাস্য মনে হোক, জাপানি সমাজের শৃঙ্খলা আর সংস্কৃতি বোঝায় এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাপানের খাবারের জগতও একেবারেই আলাদা। সবচেয়ে ভয়ঙ্কর খাবার হলো কুন্ড মাছ। এই মাছের শরীরে মারাত্মক বিষ থাকে। প্রশিক্ষিত শেফরা কেবল নির্দিষ্ট কৌশলে বিষমুক্ত করে রান্না করতে পারেন। সামান্য ভুল হলে প্রাণ যেতে পারে খাদক বা রান্নাকারীর। এছাড়াও অনেকে জীবন্ত অক্টোপাস খায়, যেখানে গুড় মুখে নড়াচড়া করতে থাকে। পোকামাকড় ভাজা আর সাকে পান করাও তাদের সংস্কৃতির একটি অংশ। জাপানি সংস্কৃতিতে প্রচুর লোককাহিনী আছে। কিনসুরে নামের শিয়াল আত্মা নাকি মানুষের রূপ নিতে পারে। উনি হলো ভয়ঙ্কর শিংওয়ালা দানব। ইউরেই হলো অশান্ত ভূত, যারা সাদা কাপড় পরে আর লম্বা চুল ঝুলিয়ে দেখা দেয়। নদীতে বাস করে বলে প্রচলিত আছে কাপ্পা, যারা মানুষকে ভয় দেখায়। এসব মিথ শুধু কল্পকাহিনী নয়, আজকের আধুনিক সিনেমা আর অ্যানিমের গল্পেও এগুলোর ছায়া পাওয়া যায়। জাপানি উৎসবগুলো ভিন্নধর্মী। চেরি ব্লসম ফোটার সময় হানামি উৎসবের মানুষ পরিবার বন্ধু নিয়ে গাছের নিচে খাওয়া দাওয়া করে। আবার আছে কানামারা মাতসুরি, যেটি লোহার লিঙ্গ উৎসবের নামে পরিচিত। উর্বরতা আর রোগ মুক্তির প্রতীক। মন্দিরে আয়োজিত সুরকুস্তি উৎসবও এক বড় আকর্ষণ। এসব উৎসব জাপানি সংস্কৃতির বৈচিত্র্য ও ঐতিহ্যকে প্রকাশ করে। আধুনিকতার পাশাপাশি জাপানে আছে ভৌতিক কাহিনী। সবচেয়ে ভয়ের নাম আওকিগাহারা বন, যেটি সুইসাইড ফরেস্ট নামে পরিচিত। এখানে অসংখ্য মানুষ আত্মহত্যা করেছে। বলা হয় বনের ভেতরে গেলে কম্পাস পর্যন্ত কাজ করে না। আবার হিমেজি ক্যাসল ঘিরেও আছে ভূতের ইতিহাস। সারা দেশে ছড়িয়ে আছে পরিত্যক্ত হাসপাতাল, ট্যানেল আর ভাঙাচোরা ভবন, যেগুলো নিয়ে নানা ভয়ঙ্কর গল্প প্রচলিত আছে। জাপানকে যদি দুই ভাগে ভাগ করা যায়, তাহলে একদিকে আছে আধুনিক প্রযুক্তি, রোবট আর অ্যানিমিতে, অন্যদিকে আছে রহস্যময় লোককাহিনী, অদ্ভুত উৎসব আর ভৌতিক বন। সামুরাইয়ের গৌরব, কুন্ড মাছের ঝুঁকিপূর্ণ স্বাদ কিংবা আওকিগাহারার অন্ধকার, সব মিলিয়ে জাপান এক বিস্ময়কর দেশ। এই দেশে শেখার যত আধুনিক হোক না কেন, ঐতিহ্য আর রহস্য একসময় টিকে থাকে।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।